নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Smart Garden. আজকে জবা গাছ বিষয়ে আলোচনা করব। এখানে দেখুন, এই জবা গাছের পাতা কিন্তু ঠিক ফ্যাকাশে টাইপের হয়ে যাচ্ছে, আর এই জবা গাছের পাতা দেখুন পুরো চকচকে সবুজ। এটা এরকম কেন হলো, আজকে টোটাল ভিডিওটা এটা নিয়ে। এখানে দেখুন, ব্যাপারটা হচ্ছে সমস্ত কিছু মাটি আর জল বিষয়। আমি তার আগে আর একটা কিছু গাছ দেখাই। এখানে দেখুন, এই জবা গাছটা আমার কাছে মোটামুটি 2 মাস ধরে আছে। আমি কালকে এই জবা গাছটাকে এই টবে বসিয়েছি। ঠিক এই জবা গাছটাও ঠিক কালকেও কিন্তু আমি এই টবে বসেছি। তো টবে বসানোর ফলে কি হয়েছে, গাছের যে এই কড়িটা ছিল সে কড়িটা কিন্তু হলুদ হয়ে গেছে। দেখুন, এই ফুলটা কিন্তু আর ফুটবে না। তো এটা একটা সমস্যা কিন্তু হয় যখন আপনারা গাছটাকে প্রতিস্থাপন করবেন, তখন কিন্তু গাছের কিছু পাতা বা গাছে যে কড়িটা আছে সে কড়িটা কিন্তু হলুদ হওয়ার সমস্যা থাকবে। তো এটা থেকে মুক্ত হওয়ার কোনো উপায় নাই, আপনাদেরকে ওয়েট করতে হবে নতুন ফুলটা আসার জন্য। তবে আমি বলবো এখানে আর যতগুলো কড়ি আছে, দেখুন এখানে একটা কড়ি আছে, এখানে একটা কড়ি আছে, এখানে একটা কড়ি আছে, এই সমস্ত কড়িগুলোকে কিন্তু আমরা কেটে দিব। তাহলে পরে কি হবে, গাছটার গ্রোথ খুব ভালো হবে। আর প্রথম প্রথমে আমি বলবো গাছটার গ্রোথ করান, তারপর সেই গাছ থেকে কিন্তু আপনারা ফুল নিন। পাশে এই আরেকটা গাছ দেখুন, এই গাছটা কিন্তু ঠিক একই সমস্যা। গাছটা কিন্তু প্রথমে কিন্তু বাড়ছিল না, তারপরে কিছু সার প্রয়োগ করার পর, কিছু সার বলতে এনপিকে আমি ব্যবহার করেছি, সেটা হচ্ছে 12-61-0। এই এনপিকেটা ব্যবহার করার ফলে কিন্তু গাছে কিন্তু নতুন নতুন পাতা আসছে। আর এছাড়াও এই দুদিন আগে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তার ফলে কিন্তু নতুন পাতাগুলো কিন্তু বেরোচ্ছে। এবার চলে আসি এই গাছটা বিষয়ে, যে গাছের পাতাটা ঠিক এইরকম কেন হলো। আমি প্রথমে বলবো, গাছে কিন্তু এই মাটিটাতে জল বসছে, আমার জল দেওয়া একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে মাটিটা কিন্তু সবসময় ভেজা ভেজা অবস্থায় থাকছে, গোড়ার দিকে মাটিটা বেশি ভেজা থাকছে, যার ফলে কিন্তু এই পাতাগুলো কিন্তু এর সবুজ হয়ে যাচ্ছে। সবুজ বলতে শিরাগুলো কিন্তু দেখা হয়ে যাচ্ছে। তো এটাকে বন্ধ করতে গেলে কি করতে হবে, প্রথমে আমরা উপরে যে মাটিটা আছে সে মাটিটা সম্পূর্ণভাবে শুকাবো। শুকানোর পর কিন্তু আমরা জাস্ট শুধুমাত্র মাটিতে জল দেবো না, উপর থেকে আমরা কিন্তু গাছটাকে স্নান করাবো, এবং এর ফলে যে জলটা মাটিতে পড়বে সেটাই কিন্তু থাকবে। খুব কম আস্তে আস্তে করে অল্প অল্প করে আমরা জল দেব আর জলের পরিমাণটা কমাবো। তারপর একটা স্টেজে এসে তারপর আমরা কিন্তু জলের পরিমাণটা যতটা দরকার ততটা দেবো। জলটা বেশি হচ্ছে, যার ফলে কিন্তু এই গাছটা এই সমস্যা দেখা যাচ্ছে, আর কিছু না। আর এই টাইমটাতে যদি আগাছা জন্মায়, নতুন গাছ বসানোর পর যদি আগাছা জন্মায়, তাহলে সেই আগাছাটাকে আমি বলবো এই 20 দিন থাক এই আগাছাটা। কারণ এই আগাছাটা কি করবে, গাছে যে ধরুন আপনার অতিরিক্ত জল গাছে পড়ে গেল, তো এই আগাছাটা কী করবে, টেনে নেবে জলটা, যেটা এ টানতে পারবে না। এখানে দেখুন কোনো আগাছা কিন্তু নাই, যার ফলে কিন্তু অতিরিক্ত জলটা কিন্তু এই গাছটা টেনেছে। আর অনেক দিন ধরে মাটিটা ভেজা অবস্থায় ছিল, আমি খেয়াল করেছি। তো এটাকে ঠিক করতে গেলে প্রথমে যেটা করতে হবে সেটা বললাম, মাটিটাকে ভালো মতো করে শুকাতে হবে, তারপর আমরা গাছে জল দেবো। আর এছাড়া আমরা এখন ম্যাগনেসিয়াম সালফেট এটা ব্যবহার করতে পারি। এটা একটা 8 ইঞ্চি টব আছে, জাস্ট কিছু না, হাফ চামচের মতো গোড়া থেকে দূরে টবের কিনারা বরাবর কিন্তু আমরা এটাকে দিয়ে দেবো, তাহলে পরে কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে আর এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আরেকটা কথা বলি, এই টাইমটাতে অর্থাৎ এই যে অতিরিক্ত গরম, এই টাইমে কিন্তু কিছু কিছু গাছের পাতা হলুদ হবে, সেটা নিয়ে কিন্তু সমস্যা নেই, সেটা একদিক থেকে ভালো। গাছও কিছু কিছু পাতা হলুদ করছে, আবার কিছু নতুন পাতা কিন্তু আনছে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক, এটা সবার বাগানের ক্ষেত্রে হয়। আর এই গাছটা নিয়ে যদি কিছু কথা বলি, এই গাছটারও একই প্রবলেম হয়েছে, মাটিতে কিন্তু মাটিতে কিন্তু জলের সমস্যাটা দেখা যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা জলটা একটু বুঝে শুনে ব্যবহার করব। যাই হোক, এখন আমাদেরকে যেটা করতে হবে, জলটা জাস্ট শুধুমাত্র ভালো মতন করে দিতে হবে, বুঝে শুনে কিন্তু দিতে হবে, তাহলে পরে কিন্তু গাছ ঠিক হয়ে যাবে। এই গাছটা কিন্তু আবার বেশ ভালো আছে, বেশ ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। এখানে দেখুন, এখানে একটা বীজ হয়ে গেছে, ফুলটা ফুটার পর আমি জাস্ট এটাকে কেটে দেবো, কারণ এটাকে রাখবো না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কি করতে হবে, শিরাগুলো এরকম হয়ে গেলে পরে এখন আপাতত এটাই করুন, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। আর হ্যাঁ, অবশ্যই কীটনাশক একবার স্প্রে করে দেবেন, যাতে গাছটা ফ্রেশ থাকে, পাতা কুঁকড়ানো রোগ থেকে গাছটা মুক্ত থাকে। ঠিক আছে, আজকের ছোট্ট ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। ধন্যবাদ। আপনার দিনটি ভালো হোক।